করোনার নতুন ধরন আবারও বাড়াচ্ছে উদ্বেগ। গত দুই সপ্তাহ ধরে দেশেও নতুন করে করোনা শনাক্ত হচ্ছে। পাঁচ জুন মারা যান একজন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, আক্রান্তের অধিকাংশই ঢাকায়। আর ঈদের ছুটিতে ফাঁকা ঢাকায় এমন সংক্রমণে বাড়ছে উদ্বেগ। ছুটি শেষে ঢাকায় ফিরতে শুরু করেছেন নগরবাসী। এতে কর্মচঞ্চল হয়ে উঠবে Dhaka, বাড়বে জনসমাগম। এই অবস্থায় করোনা সংক্রমণ বাড়ার শঙ্কা স্বাস্থ্য বিশেষজ্ঞদের। তাই মাস্ক পরা সহ স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিচ্ছেন তারা।
জুন মাসেও প্রথমেই কয়েকটা দিনে মে মাস থেকে ছাড়িয়ে গেছে, কাজেই সংক্রমণের গতিটা কিন্তু ঊর্ধ্বমুখী। এবং তারপরে মানুষের চলাচল যেহেতু বেশি হবে, একে অপরের সাথে মেশা, যানবাহনে ভিড় হবে, কাজেই সংক্রমণ আরও বেশি মাত্রায় ছড়িয়ে পড়ার তো একটা সম্ভাবনা আছে।
জনসচেতনতা বাড়াতে এখনই সরকারি পদক্ষেপেও জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা।
সবচেয়ে আগে দরকার আমাদের স্বাস্থ্যকেন্দ্র এবং হাসপাতালগুলোতে স্বাস্থ্যবিধি মেনে চলাটা কার্যকরী করা কর্তৃপক্ষের পক্ষ থেকে, যেখানে প্রবেশপথেই মাস্ক যেন থাকে, যে যার যার মাস্ক থাকবে না তাকে একটা মাস্ক দিয়ে দেওয়া হবে। যদি স্বাস্থ্যকেন্দ্রগুলোতে আমরা এভাবে বিশেষ করে বড় বড় শহরে বা যেখানেই এইটার পাওয়া যাবে, আর সেখানে যদি আমরা শুরু করি, তাহলে এই আমরা অন্যান্য জায়গায় এটাকে আরও কার্যকরী করতে সুবিধা হবে।
করোনা শনাক্তের হার বাড়তে থাকায় যেসব মেডিকেল কলেজ ও জেলা হাসপাতালে আরটিপিসিআর ল্যাব আছে, সেখানেই সীমিত পরিসরে করোনা পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর।
ভ্যাকসিন, বিভিন্ন ব্যবস্থাপনা নির্দেশিকা, ঔষধ, অক্সিজেন, প্রয়োজনীয় যন্ত্রপাতি, আইসিইউ, কোভিড চিকিৎসার বিশেষায়িত সুবিধা সম্বলিত নির্দিষ্ট হাসপাতাল, সেবাদানকারীদের জন্য প্রয়োজনীয় নিরাপত্তা সামগ্রী যেমন mask, P P E, face shield etcetera ইত্যাদি। কোভিড নাইন্টিন সংক্রান্ত সকল বিষয়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় সহ সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সংস্থার মধ্যে সমন্বয়ের মাধ্যমে প্রস্তুতি চলমান আছে।
করোনা পরীক্ষায় যথেষ্ট কিট মজুত আছে বলে জানান স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক। মনির হোসাইন, সময় সংবাদ, Dhaka.